আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে we want justice. কোথায় গেল we want justice? এমনকি এই যে সমস্ত প্রতিবাদীরা আজ কেন নিজের মুখ বন্ধ করে দিয়েছেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে মারাত্মক তথ্য দেবো। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এসএসসি নিয়ে আপনাদেরকে একটি মারাত্মক তথ্য দেব যে কিছু শিফট বদল হতে চলেছে, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যেটা কমিশন জানিয়েছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর ম্যাটারে আরজিকর ম্যাটারে মনে পড়ছে ঠিক তিলোত্তমার ঘটনাটা ঘটেছিল আগস্ট মাসে, তাই তো? সেই ঘটনা ঘটার পর থেকে শুরু হয়েছিল প্রতিবাদ, আর এখন দেখুন এক বছর ওভার। এই সময় কিন্তু তিলোত্তমার ঘটনাটা একদম তরতাজা ছিল, মানে আগের বছর। কিন্তু এবার তিলোত্তমার ঘটনাটা এক বছর ওভার হয়ে যাওয়ার পর কারো মুখে শুনতে পাচ্ছেন we want justice, we demand justice? কিন্তু কেন যেই সমস্ত প্রতিবাদীরা সবসময় সামনের সারিতে থেকে প্রতিবাদ করেছেন তিলোত্তমার জন্য, আজকে ওনারা কেন নিজের মুখ বন্ধ করে নিয়েছেন? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন আপনারা বন্ধুরা। বলছে সব ঘটনায় আওয়াজ নেই, প্রতিবাদ হয় বাছাই করে। শহরের দুই শিক্ষা প্রতিষ্ঠান যাদবপুরে বিশ্ববিদ্যালয় ও আরজিকর মেডিকেল কলেজের দুই পড়ুয়ার রহস্য মৃত্যুর পরে শখের বিপ্লবীদের নিস্তব্ধতা দেখে এমনটাই বলছে নাগরিক সমাজ। সত্যি তো আজ সমাজ প্রশ্ন তুলছে, আজ সাধারণ নাগরিক প্রশ্ন তুলছে, আপনারাও প্রশ্ন তুলছেন যে কোথায় গেল তিলোত্তমার বিচার, কি হচ্ছে তিলোত্তমার বিচারে, সত্যি কি এগোচ্ছে? কারণ আমরা ফাইনাল রেজাল্টের অপেক্ষায় রয়েছি, কি হবে, কবে হবে, আর কতদিন সময় লাগবে। সেখানে প্রশ্ন তুলেছেন নাগরিক সমাজ, বলছেন সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে রহস্যজনক ঘটনা, এই যে মানে যেটা এই যে সবে ঘটনাটা ঘটলো যাদবপুরে, যেখানে আমরা দেখতে পেয়েছি একটি মেয়ে তার শিক্ষার জায়গাতে এই ধরনের ঘটনার শিকার হয়েছেন। এমনকি যে মেয়েটিকে হয়তো প্রি প্ল্যানিং মানে মারা হয়েছে, যেটা মেয়েটির মা বাবা দাবি করছেন। আর ঠিক তিলোত্তমার মা বাবাও কিন্তু এটাই দাবি করছেন ডে ওয়ান থেকে যে আমার মেয়েকে পুরো মানে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, এটা প্রাতিষ্ঠানিক খুন, এটা কোনো মানে এটা কোনো কোইন্সিডেন্ট না যে এটা ঘটে গেল বা একজন সিভিক বাইরে থেকে এসে সে মদ্যপ অবস্থায় একটা মেয়েকে মানে দেখেছে, সে অ্যাটাক করে দিল, তা কিন্তু নয়। কারণ তিলোত্তমার যা বডি মানে ওর যে ফিগার, সেই তুলনায় সঞ্জয়ের ফিগার্স দুজনের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ ছিল। আর সঞ্জয় যেহেতু মদ্যপ অবস্থায় আর সে একদম শীর্ণ, তাই না, কঙ্কাল, তো তাকে তিলোত্তমা নিশ্চয়ই হ্যান্ডেল করতে পারতো। তিলোত্তমাকে যখন সে অ্যাটাক করতে আসে, তো তিলোত্তমা নিশ্চয়ই নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন, বাঁচানোর চেষ্টা করতেন, যে কেউ করবে, তাই না? তাহলে কি তিলোত্তমা সেই মানে পুরুষটি বা সঞ্জয়ের সঙ্গে তিলোত্তমা কি পারবে না ফাইট করতে? সে তাকে একটা জোরে ধাক্কা দিলে কি না সঞ্জয় দূরে ছিটকে পড়বে। কিন্তু তিলোত্তমাকে যেভাবে মারা হয়েছে, যেভাবে আমাদের সামনে এসছে, প্রত্যেকটা মানে পরীক্ষা করে যা সামনে এসছে সেটার দরুন বলতে পারি যে তিলোত্তমাকে একজন মারেনি, তাকে পুরো একদম ষড়যন্ত্র করে পুরো ঘটনা সাজিয়ে তিলোত্তমাকে মার্ডার করা হয়েছে। ঠিক সেইভাবে যাদবপুরের ঘটনাটাকেও নিয়ে বলা হচ্ছে বলা হচ্ছে যে সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রহস্যজনকভাবে মারা গিয়েছেন ইংরেজি অনার্সের অনামিকা মণ্ডল, যেখানে সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আরজি করে ডাক্তারি ছাত্রী অনিন্দিতা সরেনের, আপনাদেরকে বলেছি আরজি করে আরেক ছাত্রীর ঘটনা যেটাও সামনে এসছে, যে অনিন্দিতা সরেনের মৃত্যুর খবর সামনে এসছে। এই ঘটনার খুনের অভিযোগ এনেছে অনিন্দিতার মা, মানে অনিন্দিতা সরেনের মা। সেই মানে মেয়েটির মা বলছেন যে ঘটনায় গ্রেপ্তারও হয়েছে মালদহ মেডিকেলের ডাক্তারি পড়ুয়া উজ্জ্বল সরেন। শহরের দু দুটো নামজাদা শিক্ষা প্রতিষ্ঠানে মৃত্যু, এত কিছুর পরেও ধুধু করছে রাস্তাঘাট। আরজিকর সেটার একটা নামি দামি জায়গা, নামি দামি হসপিটাল, এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয় সেটাও কিন্তু একটা ভালোই বিদ্যালয়। সেই জায়গা দুটোতেই কিন্তু ঘটনা পরপর ঘটছে। We want justice বলে আর কেউ মিছিলে নেই, নেই রাস্তায় হাততালি দিয়ে রেলিং। দু হাজার চব্বিশের মানে প্রতিবাদীরা আক্ষরিক অর্থেই পঁচিশের শর্তে শীত ঘুমে। বুঝতে পারছেন? বলছেন যে দু হাজার চব্বিশে যে সমস্ত প্রতিবাদীরা ছিলেন তারা কি দু হাজার পঁচিশে এসে ওনারা কি শীত ঘুম দিচ্ছেন? যা দেখে শুনে হতবাক সেদিনের ডাক্তারদের ডাকে পথে নামা আমজনতার একটি অংশ। তাদের কথায় এ তো দেখছি সিলেক্টিভ প্রতিবাদ। প্রতিবাদ করে রাস্তায় নামার আড়ালে আসল উদ্দেশ্য ছিল নিজেদের জনপ্রিয়তা। এই প্রশ্নটি তো উঠছে, তাই না? আপনাদের মনেও এই প্রশ্নটি উঠছে, তাহলে কি সত্যি সত্যি জনপ্রিয়তার জন্যই সবটা? কারণ আপনারা দেখেছিলেন যখন আরজিকর নিয়ে প্রতিবাদ চলছিল, জুনিয়র চিকিৎসকরা প্রতিবাদ করছিলেন, তখনই কিন্তু একটা বেরিয়েছিল অ্যাড, যেটা জুনিয়র চিকিৎসকদের মধ্যে একজন চিকিৎসক কিন্তু সেই এডটি করেছিলেন। উনি দাবি করেছিলেন যে এই এডটি আমার অনেক আগের করা, কিন্তু এখন দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন না। তো বলছেন যে প্রতিবাদী করে মানে প্রতিবাদ করে রাস্তায় নামার আড়ালে আসল উদ্দেশ্য ছিল নিজেদের জনপ্রিয়তা, প্রসিদ্ধি বাড়ানো। কার্যসিদ্ধি হতেই এখন স্পিকটি নট. বলছে বস্তুত আম জনতার সেই অভিযোগ মিলেও যাচ্ছে বাস্তবে। সেদিনের সেই প্রতিবাদীদের অনেকেরই সিনেমা আসছে এই পুজোয়। বুঝতে পারছেন? ওই যে প্রতিবাদীরা বলেছিলেন সামনে সিনেমা আসছে, হেনা আসছে, অ্যাড করেছে আগে থেকে। তো অভিনেত্রী সোহিনী সরকার, অভিনেতা কিঞ্জল নন্দর নতুন সিনেমা আসছে পুজোয়, প্রতিবাদ ছেড়ে তারা ব্যস্ত প্রমোশনে। হ্যাঁ, প্রাক্তন বাম মন্ত্রীর কন্যা অভিনেত্রী উষসী চক্রবর্তী ব্যাকুল রিল বানাতে। সামাজিক মাধ্যমে এই দুই মৃত্যু নিয়ে এক লাইনেও লেখেননি শ্রীলেখা মিত্র। শনিবার নিজের বিয়ের অ্যালবামের পুরনো ছবি শেয়ার করতে দেখা গিয়েছে তাকে। প্রতিবাদী আশফাকুল্লা নাইয়া আবার দুর্গাপুজোর আগে ঘুরছেন কাশফুলের চড়ে। আশফাকুল্লা নাইয়া, যে ডাক্তার কিন্তু প্রতিবাদের প্রথম সারিতে ছিলেন, তা নিয়ে ভিডিও করতে তিনি ব্যস্ত। কিন্তু যাদবপুরের ইংরেজি অনার্সের পড়ুয়া অনামিকা মণ্ডল এবং আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া অনিন্দিতা সরেনের মৃত্যুর প্রতিবাদে টু শব্দ নেই এদের মুখে। তাহলে কি তিলোত্তমার ব্যাপারটা যেহেতু গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, গোটা বিশ্বে প্রতিবাদ চলছিল, যার জন্যই কি ওনারা সামনে নেমেছিলেন, যার জন্যই কি ওনারা এই প্রতিবাদ? প্রতিবাদী চিকিৎসক হুম বলছেন প্রতিবাদী চিকিৎসক কুলের অবস্থাও তথৈবচ। Doctor Subarna Goswami, doctor Narayan Bandyopadhyay, doctor Aniket Mahato, doctor Debashis Haldar মুখে কুলুপ এঁটেছেন। আরজিকর মেডিকেল কলেজের অনিন্দিতার সহপাঠীরা বলছেন, ওর জন্য একটা মোমবাতি পর্যন্ত জ্বালানো হলো না, হলো না কোনো শোক মিছিল। রং দেখে এই প্রতিবাদকে আমরা ধিক্কার জানাই। এ কথাগুলো বলতে আমার গা কাটা দিচ্ছে। সত্যি তিলোত্তমার জন্য যেভাবে আমরা প্রতিবাদ দেখেছি, যেভাবে রাত দখল, ভোর দখল যেভাবে হয়েছে, সেই প্রতিবাদে আমরা ভেবেছিলাম মানুষ সত্যি মন থেকে প্রতিবাদ করছে। বিশেষ করে যারা আন্দোলনের মুখ ছিলেন তাদেরকে দেখে মনে হয়েছিল তারা মন থেকে আন্দোলন করছেন, মন থেকে তিলোত্তমার জাস্টিস চাইছেন। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে সবটাই জাস্ট জনপ্রিয়তা।
ওই মেয়েটির জন্য একটা মোমবাতি অবধি জ্বালানো হলো না, হলো না কোনো রকমের শোক মিছিল। রং দেখে এই প্রতিবাদকে আমরা ধিক্কার জানাই। আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া অনিন্দিতা কেন অভয়ার ভালোবাসা পাচ্ছেন না? নাগরিক সমাজের ধারণা, এখানে ডাক্তারি পড়ুয়ার খুনের অভিযোগে গ্রেপ্তার হয়েছে আরও এক ডাক্তারি পড়ুয়া। রাস্তায় নামলে সেম সাইড গোল হওয়ার চান্স আছে। মারাত্মক দাবি, বলছেন রাস্তায় নামলে সেম সাইড গোল হওয়ার চান্স আছে ভেবেই অন্ধ সেজে আছে চিকিৎসক সমাজ। এর মধ্যে বামেদের আচরণ দেখে স্তম্ভিত হতবাক আমজনতা। নিজের রাজ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যু, সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নে ক্ষমতায় আবার বামেদের ছাত্র সংগঠন, অথচ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যু নিয়ে একটা শব্দ, হুম মানে একটা শব্দই না খরচ করে বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সমাজ মাধ্যমে বক্তব্য রেখেছেন প্যালেস্টাইন নিয়ে। আরজিকর অথবা যাদবপুর নিয়ে মুখ বন্ধ, একই পথে হেঁটেছেন দীপ্সিতা ধরো। হুম আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার মৃত্যু নিয়ে কোনো কথা শোনা যায়নি তার গলাতেও। সত্যি কতটা খারাপ লাগে, যেখানে একদিন এমনভাবে মিছিল, এমনভাবে প্রতিবাদ, সব সময় প্রতিবাদ, রুখে দাঁড়ানো, অভয়ার জাস্টিস চাই, কিন্তু আজকে দেখুন তিলোত্তমার মা বাবা ঠিক পথে পথে আজও অবধি ওনারা ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তর, বিভিন্ন অফিসে ছোটাছুটি করছেন। কিন্তু যারা ওনাদের পাশে ছিলেন বা কথা দিয়েছিলেন তিলোত্তমার প্রতিবাদে আমরা পাশে থাকবো, আদৌ কি ওনারা থেকেছেন? তার জন্য কিন্তু ধিক্কার জানানো হয়েছে। এবার আপনাদেরকে বলি যে এসএসসি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, যেটা হলো যে অনেকে বলছেন, অনেক পরীক্ষার্থী বলেছেন যে এই চাকরির সত্যি কোনো ভবিষ্যৎ নেই, জানি না আগামীতে আদৌ হবে কি হবে না, সেটা নিয়ে ওনারা কোনো কনফার্ম বলতে পারছেন না, কোনো সিওরিটি নেই। কিন্তু এরই মাঝখানে একটি মারাত্মক তথ্য এসে, যেটা হলো যে সম্প্রতি সামাজিক মাধ্যমে জানিয়েছেন C G L E combined graduate level examination দু হাজার পঁচিশ বাতিল হচ্ছে বলে ব্যাপক গুজব ছড়ানো হয়েছে। বুঝতে পারছেন? এ নিয়ে অনেক প্রার্থী ও অভিভাবক উদ্বিগ্ন হয়েছেন। তবে স্টাফ সিলেকশন কমিশন এসএসসি সোমবার স্পষ্ট করেছে যে পরীক্ষা নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলছে এবং কেবলমাত্র কিছু সামান্য শিফট বাতিল হয়েছে।
দেশের কোনো কেন্দ্রেই পরীক্ষার সমগ্র পরীক্ষায় বড় ধরনের বাধা নেই। পরীক্ষা শিডিউল ও পরিসংখ্যান এসএসসি সূত্রে জানা গেছে, সিজিএলই দু হাজার পঁচিশ পরীক্ষা বারো সেপ্টেম্বর থেকে শুরু হয়ে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন তিনটি শিফটে পরীক্ষা নেওয়া হচ্ছে, যা একশো উনত্রিশটি শহরের দুশো সাতাশটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। এই পরীক্ষায় আঠাশ লাখেরও বেশি প্রার্থী অংশগ্রহণের জন্য নিবন্ধিত মানে হয়েছেন। কমিশনের তথ্যানুসারে এ পর্যন্ত মানে কমিশন অনুযায়ী বলছেন যে তিন হুম এক সাতশো বাইশ, মানে ওখানে কমা কমা করে দিয়েছেন, যাই হোক তিন লাখ এভাবে বলেছেন, যে সংখ্যাটা আপনাদেরকে উল্লেখ করলাম, যে প্রার্থী তাদের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করেছেন। মোট বলা হচ্ছে মোট দু হাজার চারশো পঁয়ত্রিশটি শিফটের মধ্যে শুধুমাত্র পঁচিশটি শিফট কিছু কিছু কেন্দ্রে বাতিল হয়েছে। বাতিল হওয়া এই শিফটের সাত হাজার সাতশো পাঁচ জন প্রার্থী ইতিমধ্যে বিকল তারিখে মানে সেই বিকল্প তারিখে পুনর্নির্ধারণ করা হয়েছে। এসএসসির আধিকারিকরা জানিয়েছেন, পরীক্ষার পুরো প্রক্রিয়াটি সর্বত্র নির্বিঘ্নে চলছে। পনেরোই সেপ্টেম্বর নির্ধারিত পরীক্ষায় মানে কোনো কেন্দ্রে বাতিল হয়নি। দেশের সব কেন্দ্রেই পরীক্ষার কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। তারা আরও জানিয়েছেন, গুজবের কারণে কিছু প্রার্থী উদ্বিগ্ন হলেও পরীক্ষার নির্ধারিত সময়সূচি অনুযায়ী নিরাপদে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। প্রয়োজন হলে প্রার্থীদের বিকল্প শিফটে পুনর্নির্ধারণের ব্যবস্থা করা হয়েছে। এখনও পর্যন্ত যা জানা গেছে, মোট শিফট হুম দু হাজার চারশো পঁয়ত্রিশটি, বাতিল শিফট পঁচিশটি। কতজন প্রার্থীর উপর প্রভাব? সাত হাজার সাতশো পাঁচ জন। প্রসঙ্গত সিজিএলইএ মানে যেখান থেকে জানানো হয়েছে, হল দেশের বৃহত্তম সরকারি নিয়োগ প্রক্রিয়া, বুঝতে পারলেন? সিজিএলই হল দেশের বৃহত্তম সরকারি নিয়োগ প্রক্রিয়া। প্রতি বছর লাখ লাখ প্রার্থী এই পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সরকারি পদে নিয়োগের সুযোগ পান। এই কারণে যে কোনো গুজব বা বিভ্রান্তি প্রার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পারে। এসএসসি এবার স্পষ্ট করে জানিয়েছে যে পরীক্ষার সময় মতো এবং স্বাভাবিকভাবে সম্পন্ন হচ্ছে। প্রার্থীদের প্রতি এসএসসির আহ্বান, মানে ওনারা আহ্বান জানিয়েছেন যে তারা শান্তি বজায় রেখে সময় মতো পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন। যে কোনো পরিবর্তন বা জরুরি তথ্য সরাসরি এসএসসি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এবারের সিজিএলই দু হাজার পঁচিশ পরীক্ষা সফলভাবে শেষ করতে দেশের সব কেন্দ্রে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সামান্য কিছু শিফট বাতিল হওয়া সত্ত্বেও প্রার্থীরা যথাযথ বিকল্প সময়ে পরীক্ষা দিতে পারবেন। বুঝতে পারছেন? যেখানে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে মানে এভাবে এতগুলো টোটাল মানে এ পর্যন্ত কমিশনের তথ্য অনুসারে এ পর্যন্ত তিন লাখ এক হাজার সাতশো বাইশ জন প্রার্থী তাদের পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করেছেন। তবে যেটা বলছেন যে শিফট মানে শিফট বদল হয়েছে কিন্তু পরীক্ষাটা বাতিল হবে না, এটা ওনাদের মানে সিওরিটি দিয়েছেন। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। তবে এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর তিলোত্তমা নিয়ে প্রত্যেকটা কথা কিন্তু একদম সত্যি, কোথায় গেল সেই প্রতিবাদ? যাই হোক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। সেই প্রতিবাদ, সেই রাত দখল, সেই ভোর দখল, আমরা ধিক্কার জানাই সরকারকে, সরকারের পদত্যাগ চাই, সব বন্ধ হয়ে গেল। টাটা।